দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে আছেন আসাদুজ্জামান ভাই, আমরা তার সাথে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
খুব ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আপনার এই ছাদ বাগান ঘুরে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। কতদিন হয় আসলে আপনি এই ছাদ বাগান শুরু করেছেন?
আমি আসলে এখানে শুরু করেছি, আমরা শিক্ষকরা যখন উঠেছি দুই হাজার নয়ের শেষের দিকে, তারপরে দশের শুরু থেকে মূলত শুরু করা, আমার কয়েকটা গাছ দিয়ে শুরু করা। তো যখন গাছ দিয়ে শুরু করলাম, ভাবলাম যে আমার যেহেতু আম খুব পছন্দ, আম দিয়েই শুরু করি। তখন আমি হিমসাগর আম, ল্যাংড়া আম, তারপর মিয়াজাকি আম, এগুলো দিয়েই মূলত শুরু করেছি।
মিয়াজাকি।
সাথে দুটো লেবু গাছ ছিল। তারপরে তো কিছু কিছু গাছ বাড়তে থাকলো। আসলে এই ভবনটা তো ছয়তলা, তো আমার যেহেতু ছয়তলাতে টপ ফ্লোরে, তো যেহেতু গরম লাগা শুরু হলো, দেখলাম যে না ভালোই গরম লাগে, তখন ধীরে ধীরে একটু গাছের সংখ্যা একটু বাড়ালাম।
মাটি প্রস্তুতকরণটা আসলে আপনারা কিভাবে করেন?
মাটি প্রস্তুতটা আসলে যেটা হয় যে আমরা আপনার ভাবি যে কাজটা করে, যে সবজিগুলো হয়, তারপরে ডিমের যে খোসাগুলি হয়, চা পাতা যেগুলো হয়, সেগুলো আমরা একটা ড্রামের ভিতরে বা বস্তার ভিতরে সেগুলোকে জমাই, হ্যাঁ পচাই সেটা।
আচ্ছা, পচান সেগুলো। হ্যাঁ,
এটা এখন যখন আমরা মাটি যখন আমরা নিয়ে আসি, নিয়ে আসার সাথে সাথে তার সাথে কিছু পটাশ সার, কিছু জৈব সার, কিছু ভার্মি কম্পোস্ট এবং এই যে বাসায় বানানো যে সারটা, যেটা জৈব সারের যেটা, এই সারটাকে মিশিয়ে আবার কয়েকদিন রাখি।
হুম, হ্যাঁ, জৈব সার। আচ্ছা,
কয়েকদিন রাখার পরে যখন সেটা মাটির সাথে একটু মিশে, তখন গাছ লাগালে দেখা যাচ্ছে যে গাছ দ্রুত বড় হচ্ছে এবং সে সব ধরনের ফলগুলো বড় হচ্ছে এবং গাছও বেশ তরতাজা থাকে আর স্বাস্থ্যবান গাছ থাকে।
মিশে যায়, বড় হচ্ছে, ফলগুলোও বড় হচ্ছে, তাই না? আচ্ছা ভাই, এই ছাদটা আসলে কতটুকু জায়গার উপরে?
ভবনটা ছয় কাঠা জমি। এখানে যারা আছেন সবাই আমাদের বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের শিক্ষক।
শিক্ষক।
শিক্ষকরা মিলেতেই মূলত দুই হাজার দশে গিয়ে আমরা নয় ডিসেম্বর শেষের দিক থেকে আমরা উঠা শুরু হয় আর কি।
আচ্ছা, এই যে আপনি ছাদ বাগান শুরু করলেন, এরপর এই ভবনের অন্যান্য যে বাসিন্দারা ছিল তাদের আসলে ফিডব্যাকটা কি ছিল?
তাদের ফিডব্যাকটা প্রথমে সবাই যেটা ভাবতো যে ছাদ বাগানে তো আসলে অনেক খরচ, মেইন কথা হচ্ছে যে ছাদ বাগান করতে গিয়ে অনেক খরচ পড়ে, তারপরে এটা দেখাশুনো করা, সার দেয়া, পানি দেয়া, এরকম অনেকগুলো, যে তারপরে আগাছা পরিষ্কার করা, অনেক মোটামুটি সময় দিতে হয়।
এবং অনেকের ধারণা থাকে যে ছাদ বাগান করলে হয়তো ছাদ ড্যাব হওয়ার সম্ভাবনা থাকে, এরকম অনেকের ধারণা থাকে। তো সেই জায়গা থেকে তারা কি আসলে আপনাকে অ্যালাউ করলো, বা আপনি তাদেরকে কিভাবে রাজি করালেন, বা তারা কি উদ্বুদ্ধ হলো?
হ্যাঁ হ্যাঁ, উদ্বুদ্ধ হয়েছে বলেই তো আজকে ছাদ বাগানটা বড় হয়েছে।
ভাইয়া, এই যে ছাদ ড্যাব হয়ে যাওয়ার যে সম্ভাবনা থাকে একটা ব্যাপার, আর হচ্ছে ছাদে পানি জমে অতি বৃষ্টির ফলে, এই দুটো ব্যাপার আসলে কিভাবে আপনি হ্যান্ডেল করছেন?
কেউ যদি বলে যে গাছের জন্য ছাদ ড্যামেজ হয়, আসলে কিন্তু তা না। জিনিস হচ্ছে ছাদের ভিতরে আপনার পানি জমে থাকে কিনা, সেটা নিষ্কাশনের ব্যবস্থা আছে কিনা। ধরেন যে ছাদে গাছ নাই, সেই ছাদও তো পানি জমে থাকলে ড্যাম হবে এবং কয়েক বছর পর পর ছাদটাকে রিপেয়ার করতে হয়, সিমেন্ট দিয়ে করতে হয়।
হবে, করতে হয়।
আপনি যদি গাছ লাগান বরং সেটা আরো ভালো, কেন? শুধু পানি যাওয়ার ব্যবস্থাটা থাকলেই হলো, আপনার গাছের জন্য ছাদ নষ্ট হয় না।
মানে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকলেই ছাদ সুরক্ষিত থাকবে,
হ্যাঁ, ছাদটা আপনি গাছ লাগিয়েছেন, পাতা পড়েছে বা অন্য অনেক কিছু পড়েছে, আপনি পরিষ্কার রাখলেন।
সেটা পরিষ্কার করতে হবে। ভাইয়া, এই ছাদ বাগান যে আপনি করছেন, এটার পরিচর্যাটা আপনি কিভাবে করছেন? কয় বেলা পানি দিতে হচ্ছে বা
পানি নির্ভর করছে, যদি আপনার বৃষ্টি হয় তাহলে তো পানি দেওয়ার দরকার নাই।
দিতে হচ্ছে না?
এটা নির্ভর করে আপনার মাটির আর্দ্রতার উপরে। আপনি যদি দেখেন যে মাটি ভেজা, তাহলে আপনার পানি দেওয়ার দরকার নাই।
দিতে হবে না।
কিন্তু যদি দেখেন যে আপনার প্রচণ্ড রোদ্রে আপনার মাটিটা শুকিয়ে গিয়েছে, তার উপরে কখনো কখনো সকালে, আর বিশেষ করে যখন ফলের মুকুল আসে তখন একটু বেশি পানি, গাছে পানি বেশি দিতে হয়।
আচ্ছা, গাছে মুকুল আসলে পানি বেশি লাগে,
আর সবজি বাগানে খুব বেশি পানি দিতে হয় না, বেশি পানি দিলে সবজি বাগানটা নষ্ট হয়ে যাবে, এটা মরে যাবে।
পানি লাগে না। হ্যাঁ, হুম, মরে যায়। হ্যাঁ ভাইয়া, অনেকেই হয়তো ছাদে আসলে ফল বাগান করে বা ফুলের বাগান করে, আপনার মশলার প্রতি এত ঝোঁকের কারণ কি?
মশলার প্রতি আসলে ঝোঁকের কারণ হচ্ছে যে, যেমন আমি তেজপাতা ঠান্ডার দিনে বেশি করে তেজপাতা লাগে, দারচিনি লাগে, মূলত সেখান থেকে আমি তেজপাতা গাছ লাগিয়েছি। দারচিনি গাছটা সেখান থেকে তো আমি সেখানে যেহেতু এটা ব্যবহার হয় প্রতিনিয়ত সেখানে, তো তারপরে গিয়ে আমি ভাবলাম যে আচ্ছা আমি যদি লবঙ্গ চারা লাগানো যায় কিনা একটু দেখি সেটা হয় কিনা, গোলমরিচের চারা লাগানো যায় কিনা।
গোলমরিচের চারা,
পরে আমি অবশ্য কি করেছিলাম, আমি বেশিরভাগ যেহেতু রেড টিটা পছন্দ করি, দেখলাম যে আপনি যদি দারচিনি, আপনার কিন্তু সরাসরি দারচিনি দরকার নাই, আপনি যদি একটু দারচিনির পাতা নেন, একটু তেজপাতা নেন, সেখানে যদি আপনি যদি চা বানান দেখবেন যে অসাধারণ টেস্ট হবে।
তাতেই হয়ে যায়।
তার সাথে যদি আমি যখন এখানে গাছ লাগিয়েছি, আপনি সকালবেলা যখন আসবেন, আমি যখন গাছে পানি দেই দেখবেন যে কোথা থেকে যেন টুনটুনি পাখি চলে আসে, শালিক পাখি চলে আসে। এবং এই যে পাখিদের বিচরণ, আপনি নর্মালি যে ছাদে দেখবেন যে গাছ নাই, সেখানে কিন্তু কোনো পাখির আনাগোনা নাই।
পাখি আমাদের বাস্তুসংস্থানে আসলে রাখছে,
এটাই তো ভাল লাগে। আপনি যখন এখানে আসবেন, যখন দেখবেন যে আপনার প্রকৃতি যদি তারাও, তাদেরও তো বাঁচতে হবে। আসলে পাখিদের খাবার কোথায় ঢাকা শহরে?
কোথা থেকে আসবে?
সেখানে দেখা গেল যে আমার যদি দশটা ফল হয়, সেখানে যদি পাখিতে যদি একটা ফল খায়, আমার তো খারাপ লাগে না। বরং আমি যখন পাখিদের উড়াউড়ি দেখি, পাখিদের ডাক শুনি, আমার কাছে খুব ভালো লাগে।
এবং বিভিন্ন পোকামাকড় তো আসলে পরাগায়নেও সাহায্য করে,
পরাগানে সাহায্য করে এবং ওই যে গাছে যে অতিরিক্ত যে পোকা হয়, তখন কিন্তু পাখিতে আমাকে সেখান থেকে গাছকেও কিন্তু রক্ষা করতেছে।
রক্ষা করছে।
একদিকে পরিবেশগত, একদিকে আমার গাছেরও উপকার হচ্ছে।
আচ্ছা ভাইয়া, আমরা এখন আপনার ছাদটা একটু ঘুরে ঘুরে দেখবো, গাছের প্রজাতিগুলো সম্পর্কে একটু জানবো, যাওয়া যাক।
হ্যাঁ, চলেন যাই দেখি এখানে।